ওই খেজুর আর কফি বা চা খেলে ওই থেকে বেশি চাঙ্গা হবে ইনশাআল্লাহ। খেয়ে দেখেন আল্লাহ বরকত দেবেন, বল আল্লাহ। এবং খাওয়ার সময় একটু বিসমিল্লাহ বলে খাবেন, তবে টাকাটা হালাল হতে হবে। তবে কি চাঁদাবাজি করে এসে বিসমিল্লাহ বলে খেজুর খেলে অনেক খাওয়া তাই করেছে। হ্যাঁ, চাঁদাবাজির টাকা হালাল না হারাম? চাঁদাবাজি হলো জোর করে দিবি, এই তোকে দিতে হবে এত টাকা, বাধ্য হয়ে দিয়েছে, নাহলে ভেঙে দেবে, মারধর করবে, এগুলো হারাম, এগুলো আর করতে দেবেন না। রাজি ইনশাআল্লাহ? আমার যুবকরা, তোমাদেরই তো এখন বাংলাদেশ, কি বলো? তোমাদের না তোমাদের মাথায় কাঁঠাল মনে হচ্ছে কোনটা? যেটাই হোক। হ্যাঁ, আমার যুবকেরা সাবধান হও, যাতে তোমাদের মাথায় কেউ কাঁঠাল না ভাঙতে পারে, আর ভাঙলেও যেন আঠা না লাগাতে পারে। এখন যা চলছে আমার তো ভয় হচ্ছে যে আবার এদের মাথায় কাঁঠাল ভেঙে আঠা না লাগায়। আমার যুবকদের আল্লাহ হেফাজত করুন। আমার অভিভাবক যারা বাবা মা আছেন, আপনারা আপনাদের সন্তানদের ব্যাপারে সচেতন হবেন, তারা যাতে করে কোন অন্যায় অপরাধে না জড়ায়। এবং দেশের একটা পরিবর্তন হয়েছে, যেভাবেই হোক, এখন যাই হয়েছে হয়েছে, সেগুলো অন্য বিষয়, সেগুলো নিয়ে আমরা সাত পাশে থাকবো না, কিন্তু ভবিষ্যতে ভালো কিছু হোক, কি বলেন? কি চান তো ইনশাআল্লাহ? কথা ভুলে যাবো আবার বলে যাই, কারণ এগুলো আমাদের দায়িত্ব আছে কিছু বলার, নাকি বলার দায়িত্ব নেই। আপনারা চিন্তা করছেন আমরা হুজুর আসবেন, পানি পড়া দেবেন, আমরা মারামারি কাটাকাটি যা পারি করি, ও আমাদের ব্যাপার নাকি? তাই তো। তো আপনাদের বলে যাই, সামাজিকভাবে অনেকে অনেক দল করেন, আমরা আপনাদের কোনো দল টল করি না, কারোর সাথে আমাদের শত্রুতাও নেই, কারো দালালিও নেই, আলহামদুলিল্লাহ বলেন। কি খুশি তো নাকি? আর এখানে আমি দাঁড়াতেও আসিনি, এমনি বসে আছি, আর দাঁড়াতে হবে না, কি বল? আমি যেখানে যাই এমনি বসে থাকি, এবং মানুষ সম্মানের সহিতই বসায়, কাজে আর ওই দাঁড়িয়ে কাউকে মারতে হবে না, মার খেতেও হবে না, বলি আলহামদুলিল্লাহ। আর আপনাদের যদি ইচ্ছা হয় কিছু মারা মারামারি, মার খাবেন, মারবেন, কিয়ামতে একটু কবরে শাস্তি হবে, তো সে আপনাদের ব্যাপার, এটাই তো। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তো অনুরোধ করব, যে যেই দলের থাকো, আমার যুবকরা যারা আছে, বিভিন্ন সংগঠনের যুবকদের দল টল আছে, খবরদার খবরদার খবরদার, আল্লাহকে ভয় করো, যে যেই দলই করো করো, আমি মানা করছি না, কিন্তু ওই দলের কাজ করতে যে তোমার অন্য দলের লোকদের সাথে মারামারি, কাটাকাটি, খুনাখুনি করা যাবে না, যাবে না? করা পছন্দ হয়নি। যুবকরা চিন্তা করে তাহলে আর দলই হলো কেমন করে নাকি? দল মানে তো হ্যাঁ, অমুকের চামড়া তুলে নেবো আমরা, অমুক করে একটা ধরো সকাল বিকাল নাস্তা করো, বলে না? এই দল ও দলকে বলে, ও দল আবার কদিন আগে লাঠি মিছিল বের করেছে, লাঠি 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 মিছিল করে বেড়াচ্ছে। আল্লাহ হেদায়েত দান করে। এগুলো কোনো সভ্য মানুষের কথা না, সভ্য মানুষের কাজ। অসভ্য বর্বর জঙ্গলি বর্বর মানুষের কাজগুলো এখন আমাদের সমাজে কলেজ ইউনিভার্সিটির যারা পড়াশোনা করে সভ্য হবে দাবি করছে, এদের মধ্যে অসভ্যতা চলে এসেছে। তো পড়াশোনা করে যদি এরকম অসভ্য হয়, তাহলে যেগুলো পড়াশোনা করেন এগুলো কি হবে? আরো অসভ্য হবে। এজন্য, কারণ আপনারা মনে করছেন কলেজ ইউনিভার্সিটি করতেই হয়, কলেজ ইউনিভার্সিটি কি মারামারি ঠেঙাঠেঙি এগুলো এগুলো জায়গাগুলো? স্কুল কলেজ, স্কুলকে বাংলা বলে বিদ্যালয় নাকি লাঠিলয়? কদিন পরে লাঠিলয় নাম দিতে হবে, লাঠিওয়ালয় নাকি? হ্যাঁ, নাকি লাঠিশালা? বিদ্যালয় পাঠশালা বলা হয়। এখন তার বিদ্যালয় নাই, লাঠিওয়ালয় আর কি লাঠিশালা বলতে হবে নাকি? এখন স্কুল কলেজের ছেলেরা এখন মারামারি কাটাকাটিতে লিপ্ত হচ্ছে। আর এদের তো আর দোষ নেই, দোষ হচ্ছে এই নেতাগুলো। এজন্য আপনারা নেতাদের সামলাবেন। আপনারা সমাজের লোকেরা যে যেই দলের নেতা হয় এদেরকে ক্লিয়ার বলে দেবেন, তুমি বাবা রাজনীতি করো, তোমার দাঁড়ানোর ইচ্ছা হয়েছে, প্রচার প্রচার করো, বাচ্চাকে টাকা পয়সা দাও, হই হই করুক, সব ঠিক আছে, কিন্তু আমাদের ছেলেদের নিয়ে মারামারিতে লাগালে কাউকে আস্ত রাখা হবে না। কথা বলে না। তুমি চেয়ারে বসে আলু খাবে আর আমাদের ছেলেগুলোকে নিয়ে মারামারিতে লাগাবে, এই ছাড় দেওয়া কথা বলছে না। কি দেবেন? খবরদার। আর যারা নেতৃত্ব দেন আমি তাদেরকেও সাবধান করে দিই, আল্লাহর বিচার আছেই, কাজেই এই যুবকদেরকে নিয়ে অন্যায় অপরাধে লাগাবে না। প্রচারে লাগবে, এরা গরিব মানুষ, টাকা পয়সা দাও, তোমার বিরুদ্ধে তোমার পক্ষে মিছিল মিটিং করবে, অসুবিধা নেই। সকালবেলা এর থেকে টাকা নিয়ে মিছিল করবে, আর বিকেলবেলা আর টাকা নিয়ে মিছিল করবে, তাই তো হয়। তো তাই হোক, অসুবিধা নেই, আল্লাহ হেদায়েত দান করুক। শহর এলাকায় তাই হয়, একই লোক দেখা যাচ্ছে যে একদিন অমুকের মিছিলে আর একদিন অমুকের মিছিলে। আমি তো প্রথম প্রথম বুঝতাম না, কি রে বাবা, এই তো এক সকালে বললে অমুক দলের কথা, আবার দিকে আর এক দলের কথা। পরে বুঝলাম যে সব বান্ডিলের কথা। কিসের কথা? বান্ডিলের কথা। আল্লাহ হেদায়েত দান করুন। যাক, কিছু করে করলে খাও, কিন্তু অন্যায় অপরাধ করো না। কি করো না? আমার যুবকেরা অন্যায় অপরাধ করো না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। এবং সকল দলকে বলবো, অনুরোধ করব, আপনারা যারা রাজনীতি করতে চান, রাজনীতি রাজনীতির মতন করেন। যেটা রাজনীতি এটা খারাপ না, কিন্তু রাজনীতির নামে যেটা হচ্ছে এটা রাজনীতি না, এটাকে রাজনীতি বলে না, এটা রাজনীতি নয়, এটা একান্ত আমি খোলামেলাই বলি, যা হচ্ছে এগুলো শয়তানি। আপনারা একটু বলেন আমার সাথে। হ্যাঁ, আপনারাও বলেছেন, কাজে আমিও বেঁচে গেলাম, সবাই বলেছে।
কি বল, এগুলোকে রাজনীতি বলে না, এগুলো শয়তানি। কাজে শয়তানি করেন না। রাজনীতি রাজনীতির জায়গায় রাখেন। রাজনীতি মানে আপনার ইচ্ছা হয়েছে দাঁড়াবেন, প্রতিনিধি দিয়েছেন, মানুষকে বলবেন, তারা ভোট দিলে আপনি হবেন, কে মানা করছে? কিন্তু রাজনীতির দোহাই দিয়ে, গণতন্ত্রের দোহাই দিয়ে ইলেকশনের নামে মানুষ বাদ দিয়ে ফেরেশতাদেরকে কিভাবে ভোটার বানিয়ে ইলেকশন করা, কি বলেন? কারণ আপনারা পাক পবিত্র মানুষ, মানুষ ভোট দিলে গোনা হবে হয়তো বা, এই জন্য ফেরেশতারা দিয়ে যাক। তো সেরকম সিস্টেম করলে তো মেনে নেওয়া যাবে না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তো কথা হলো, আল্লাহ আমাদের হেদায়েত দিন যে আপনারা সামাজিকভাবে সকল দলের ভাইরা, ভালো মানুষেরা একমত হন যে দল যে যাই করি আমরা করলাম, কিন্তু সামাজিকভাবে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। বলেন ইনশাআল্লাহ, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না। ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা করবে, কর্মজীবীরা স্বাধীনভাবে কর্ম করবে, ঠিকাদাররা স্বাধীনভাবে তারা তাদের মতন কাজ করবে, সরকারি কাজ করবে। কোন রকমের চাঁদাবাজি, শয়তানি, ডাকাতি, চুরি চামারি করতে দেয়া হবে না। রাজি ইনশাআল্লাহ বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আমি বলেছি সবাইকে মিলে মিশে, কোনো এটা এক দলের ব্যাপার না, এই দেশে তো সবাই থাকেন আপনারা। গন্ডগোল হলে কি কোনো এক দলের ঝামেলা না সবার ঝামেলা? চোর কি বেঁচে বেঁচে কোনো দলের লোকের বাড়ি চুরি করে না সবার বাড়ি চুরি করে? নাকি হুজুরের বার্তা বাদ দেয় বা হুজুর একটা বেশি নেয়, ওরা চিন্তা করে হুজুর তো এমনি এমনি পায়, ওটা বেশি নেয়, তাই হ্যাঁ? আল্লাহ হেদায়েত দান করুন। যাক, এই চ্যাপ্টার গেল। তাহলে আমরা সৎ হব, সৎ হব, ভালো হব। আল্লাহ আমাদেরকে ভালো হওয়ার তৌফিক দেন। কারণ ইসলামের বড় নীতি হলো সৎ হওয়া। কি হওয়া? সৎ হওয়া, এবং সৎ হওয়ার জন্য সৎ মানুষের কাছে যাওয়া। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতটা আপনারা বারবার শুনেন, হুজুররাও ওয়াজ করে বলেন, কিন্তু অনেকে বুঝতে পারেন না। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী ভালো মানুষদের সঙ্গী হও। কাদের সঙ্গী হও? সত্যবাদী, সৎ, সত্যবাদী ভালো মানুষ, এদের সঙ্গে তোমরা যোগাযোগ স্থাপন করো, মানে তাদের সাথে তোমরা যোগাযোগ রেখে তাদের বৈঠকে বসো, তাদের কথা শোনো, তাদের সাথে আচরণ করো। তাহলে কেন করবে? কারণ এটা করলে ভালো হওয়া যায়। কি হওয়া যায়? ভালো পরিবেশে থাকলে মানুষ ভালো ভালো হয়, আর খারাপ হওয়ার ইচ্ছা থাকলেও ভালো পরিবেশে থাকলে অনেক খারাপ থেকে বাঁচা যায়। এজন্য আমরা মুসলিম হতে হলে ভালো হতে হবে, শুধু নামাজি হলে হবে না। কারণ অনেক নামাজিরা ভালো না, অনেক রোজাদাররাও ভালো না, অনেক হাজিও ভালো না।
কারণ কিছু কিছু নামাজি আছে মসজিদে যে নামাজ পড়লেও হারাম খায়। শুধু সুদ ঘুষ না, সেটা তো হারাম আছে আছে কিন্তু সবাই জানে। কিছু লোক আছে গ্রামের, তারা খুব অহংকার করে বলে আমরা সুদ ঘুষের মধ্যে নাই, আমার তো ব্যাংকে অ্যাকাউন্টই নেই, সমিতি টমিতি কিচ্ছু করি না, আমি আল্লাহ যা দেয় তাই খাই। খুব ভালো কথা। তো কি খান? ওই জমি জায়গা চাষ করি, ভালো করে খবর নিয়ে দেখে মনের জমি কিন্তু দখল করে নিতে দেয় না, সেই জমি চাষ হচ্ছে, ওই ফসল খাচ্ছে, ওটাতে তো কোনো সমস্যা নেই। কি আপনাদের দেশে নাই এগুলো? হ্যাঁ, একজন ব্যাংকে টাকা রেখে সুদ খায়, সেও যেমন হারাম খায়, আপনার বাড়ির পাশে বাপের ভিটে কিন্তু আপনার বোনের অংশ ভাইয়ের অংশ জোর করে দখল করে গাছ লাগিয়েছেন, ওই গাছের কদু হোক, চাল কুমড়া হোক, করলা হোক, যাই খাবেন, ওই সুদের থেকেও কোনো অংশে কম না, সুদের থেকেও কম নয়। এই বুঝতে আপনাকে থাকতে হবে। বুঝলাম আপনার বাপের ভিটে, বাপ মরে গেছে, এখন আর বাপের ভিটে নেই, আপনারটা আপনার, বোনেরটা বোনের। যদি খেতে হয় অনুমতি লাগবে, সে যদি অনুমতি দেয় ব্যবহার করতে পারবে, অনুমতি ছাড়া পড়ে থাকলেও ওখানে ব্যবহার করা, এর নাম ইসলাম। এই ইসলাম যতদিন আপনার মধ্যে না আসবে, সমাজের বেশিরভাগ মানুষ এই ইসলাম যতদিন না শিখবে, ওই তসবির ইসলাম দিয়ে কোরআনের আলো জ্বলবে না। তসবি মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কাজ, কিন্তু এই যে তসবির দানাটা তো কোনো জরুরি কাজ না, ও দেখাই শুধু আমি একটা কিছু পড়ি আর কি। আল্লাহ।